পুরো থানার ভেতরে পুরোটা দাও দাও করে আগুন জ্বলছে। থানা পুলিশ অপরাধী, বাট থানা কি অপরাধ করেছে? থানার এই দেওয়াল, এই ঘর, এই ভিত্তি, এই কম্পিউটার, এত কাগজ, এত ফাইল, এত আসামির সব রিপোর্ট, এগুলোর দোষ কি? এটা আমাদের রাষ্ট্রের কাজে আসবে, এটা রাষ্ট্রের সম্পদ, আমরা নষ্ট করছি। যদি আজকে পুলিশ না থাকে, কালকে রাস্তায় মানুষকে মারা হবে ওপেনলি। যদি আজকে পুলিশ রাস্তায় না নামতে পারে আমাদের সমস্যার জন্য, তাহলে আপনার বাসায় চুরি হবে, ডাকাতি হবে, আপনি কিচ্ছু করতে পারবেন না। সেনাবাহিনীর সংখ্যা এত বেশি নয় যে তারা প্রত্যেকটা সেক্টরে তারা সিকিউরিটি দিবে না, এটা সম্ভব না। মেহেরবানি করে কেউ ভুল করেও আর কোনো পুলিশের গায়ে হাত দিবেন না, প্লিজ। এইটা আপনারা করবেন না। আমি মানছি যে অনেক পুলিশ অনেক ছাত্রকে, অনেক মানুষকে গুম করেছে, হত্যা করেছে, জুলুম করেছে, পিটিয়েছে, বেআইনিভাবে তারা তাদেরকে জেলে ঢুকিয়েছে, এটা আমরা জানি, এটা আমরা বুঝি, এটা আমরা দেখেছি, এটা আমরা প্রত্যক্ষদর্শী আমরা সবাই। বাট দেশের এই বর্তমান পরিস্থিতিতে পুলিশ যদি আমাদের না থাকে, আমাদের অনেক প্রবলেম হতে পারে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন সন্ত্রাসী হামলা হচ্ছে, যে কারো মোবাইল হাইজ্যাক হচ্ছে, যে কারো বাসায় চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, অনেক প্রবলেম। যদি আপনার আজকে কেউ ফোনটা চুরি করে নিয়ে যায়, কেউ যদি আপনার বাসায় এখন সন্ত্রাসী আক্রমণ করে, যদি আপনি পুলিশকে ফোন দিয়ে না পান, আপনাকে এসে কে বাঁচাবে? বা আশেপাশে মানুষ তো আসবে না, এটা খুবই স্বাভাবিক। যখন বাসায় ডাকাতি হয় বা কেউ বিপদে রাস্তায় পড়ে, আমরা খুব ভালো করেই জানি যে পুলিশ আমাদের প্রথম ভরসা, দেশের আইনগত যে ব্যবস্থা সেখান থেকে আর কি। তো আমার মনে হয় যদি পুলিশকে আপনারা এখন নিরাপত্তা না দেন, তাহলে কিন্তু আমাদের জনগণের অনেক বড় সমস্যা হবে। এর কারণ হচ্ছে পুলিশ না থাকলে নিরাপত্তা সুনিশ্চিত করা যাবে না। আচ্ছা, এখন আমি কি সবার পুলিশের সব পুলিশের পক্ষে বলছি? ব্যাপারটা কিন্তু একদম এরকম না। আমার কথা হচ্ছে দেশের রাষ্ট্রীয় আইন আছে, নিয়ম আছে, যে পুলিশগুলো মানুষকে বেধড়ক পিটিয়েছে, জুলুম করেছে, অত্যাচার করেছে, স্বৈরাচারের পক্ষ নিয়ে যারা ছাত্রদেরকে গুলি করে অকপটে হত্যা করেছে একদম জনগণের চোখের সামনে, তাদের বিচার হবে। তবে সে বিচারটা করার জন্য সময় লাগবে, আইন লাগবে, দেশের পরিস্থিতি ঠান্ডা হওয়া লাগবে। কিন্তু আমরা যা করছি এটা খুবই খুবই জঘন্য কাজ, it's not appreciated. আমরা থানা জ্বালাচ্ছি, থানার কম্পিউটার, থানার কার্যক্রমের ফাইল সব জ্বালিয়ে পুড়িয়ে ছারখার হয়ে গিয়েছে। যেদিন আমাদের দেশের যেই এটা বিজয়, আমাদের যেটাকে আমরা বলছি দ্বিতীয় স্বাধীনতা, সেই দিন বিকালবেলা আমি বাহিরে বের হয়েছিলাম। আমি আমার বাসার পাশে যে থানাটা দেখলাম, পুরো থানার ভেতরে পুরোটা দাও দাও করে আগুন জ্বলছে আর জনগণ দেখে মজা নিচ্ছে। আচ্ছা, বুঝলাম থানা পুলিশ অপরাধী, বাট থানা কি অপরাধ করেছে? থানার এই দেওয়াল, এই ঘর, এই ভিত্তি, এই কম্পিউটার, এত কাগজ, এত ফাইল, এত আসামির সব রিপোর্ট, এগুলোর দোষ কি? এটা আমাদের রাষ্ট্রের কাজে আসবে, এটা রাষ্ট্রের সম্পদ, আমরা নষ্ট করছি। যদি আজকে পুলিশ না থাকে, কালকে রাস্তায় মানুষকে মারা হবে ওপেনলি। যদি আজকে পুলিশ রাস্তায় না নামতে পারে আমাদের সমস্যার জন্য, তাহলে আপনার বাসায় চুরি হবে, ডাকাতি হবে, আপনি কিচ্ছু করতে পারবেন না। সেনাবাহিনীর সংখ্যা এত বেশি নয় যে তারা প্রত্যেকটা সেক্টরে তারা সিকিউরিটি দিবে না, এটা সম্ভব না। সেনাবাহিনীর সংখ্যা, তাদের কাজ, আইনভাবে তাদের কাজ ভিন্ন।
সো আমরা মেহেরবানি করে একটু খেয়াল রাখি, পুলিশ ভাইদের গায়ে আমরা হাত না দেই, তাদের সেফটি আমরা নিশ্চিত করি। পাশাপাশি প্রতিটি পুলিশ যারা এরকমভাবে বেআইনি বেআইনিভাবে যারা মানুষকে জুলুম করেছে, অত্যাচার করেছে, জেলখানায় দিয়েছে, মিথ্যা মামলায় ফাঁসিয়েছে, ওপেনলি পাবলিক প্লেসে গুলি করেছে, এই দেশে একদিন না একদিন বিচার হবেই। Just wait for the right time, অপেক্ষা করেন, অতি দ্রুত বিচার হবে ইনশাআল্লাহ। এবং সর্বশেষ কথা হচ্ছে, বাংলাদেশে অসংখ্য পুলিশ আছে, সব পুলিশ কিন্তু একরকম না, সব পুলিশ কিন্তু খারাপ না। কিছু চামচা দালাল পুলিশ ছিল, তাদের শাস্তি হবে। তাদেরকে জাস্ট চোখের সামনে রেখে সব পুলিশকে এক কাতারে আনার কোনো মানে নাই প্রিয় ভাইয়ারা। অনেক পুলিশ সৎ আছে, আমি আমার চোখের সামনে দেখেছি অনেক পুলিশকে পাঁচ ওয়াক্ত নামাজি, সারাদিন তাফসির মাহফিল শোনে, ওয়াজ শোনে, তার মায়ের সেবা করে, তার বউয়ের খেদমত করে, বউয়ের হক আদায় করে, এরকম হাজারো লক্ষ পুলিশ বাংলাদেশে আছে। অতএব মেহেরবানি করে কিছু পাচা দালালদের জন্য, বেঈমানদের জন্য, যারা সামান্য স্বার্থের জন্য দেশের মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে, এদেরকে লক্ষ্য করে সাধারণ পুলিশকে আপনারা হত্যা করতে যাবেন না, থানায় আগুন দিবেন না, লুটপাট করবেন না, মেহেরবানি করে প্লিজ স্টপ it. এটা করলে আমাদের দেশের সম্মান নষ্ট হয়, দেশটা ক্ষুণ্ণ হচ্ছে, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস হচ্ছে। মেহেরবানি করে আমরা জনগণ আমরা চেষ্টা করব পুলিশরা নিরাপদ থাকবে কাল থেকে ইনশাআল্লাহ। এবং যে পুলিশগুলো বেইমানি করেছে, হত্যাযজ্ঞ চালিয়েছে, এদের নাম চিহ্নিত করে তাদেরকে লিস্ট করে সবাইকে আইনের আওতায় আনা হবে ইনশাআল্লাহ। সে আইনের আওতায় আনা পর্যন্ত আমরা শান্ত থাকব, নিরাপদ থাকব এবং পুলিশদের আমরা নিরাপত্তা সুনিশ্চিত করব ইনশাআল্লাহ তাআলা।